জম্মু কাশ্মীরের পহেলগামে জ*ঙ্গি হামলায় নিহতদের স্মরণে অনশনে বসলেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। জম্মু কাশ্মীরের পহেলগামে পাকিস্তান পুষ্ট জঙ্গিদের হাতে নিহত ছাব্বিশ জন নিরীহ ভারতীয় নাগরিকের স্মৃতিতে ও তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর বিজেপি মণ্ডলের উদ্যোগে দু ঘন্টার প্রতীকী অনশন কর্মসূচি পালিত হয়। ধর্মনগর মহকুমার অন্তর্গত কালীদিঘির পূর্ব পার সংলগ্ন রাস্তায় এই অনশন কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সহ অন্যান্য নেতৃত্ব। বক্তব্যে বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বলেন, বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে জম্মু কাশ্মীরে ঘুরতে যাওয়া নিরীহ ভারতীয় পর্যটকদের ওপর বর্বরোচিত হামলা চালায় পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিরা। সেই মর্মান্তিক হামলায় ছাব্বিশ জন ভারতীয় নাগরিক প্রাণ হারান। এই জঘন্য ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে সকল ভারতবাসী। তিনি আরও বলেন, পাকিস্তান একাধিকবার ভারতের অর্থনৈতিক, সামাজিক স্থিতি ও শান্তি বিনষ্ট করার চক্রান্ত করেছে। অতীতেও বহু সন্ত্রাসী হামলার মাধ্যমে তারা হত্যালীলা চালিয়েছে। এই প্রতীকী অনশন তারই বিরুদ্ধে দৃঢ় প্রতিবাদ। এর পূর্বে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মৌন মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বক্তব্য, আমরা সবসময় ন্যায়, নীতি ও মানবিক মূল্যবোধে বিশ্বাস করি। পাকিস্তানের মদতপুষ্ট উগ্রপন্থা ও সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
জানে ভারতবাসী, সারা বিশ্ববাসী জানেন যে বিগত বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে কাশ্মীরে ভ্রমণ উদ্দেশ্যে যাওয়া নিরীহ পর্যটকদেরকে পাকিস্তানি মদতপুষ্ট উগ্রপন্থীরা ছাব্বিশ জনকে প্রাণে মারে। তারই প্রতিবাদে সারা ভারতবর্ষ আজকে ক্ষোভে, দুঃখে, রাগে ফুঁসছে। তারই প্রতিবাদে আমরা ধর্মনগর মণ্ডল থেকে, বিজেপি মণ্ডল থেকে আমরা মৌন মিছিল করেছি, আমরা ধিক্কার সভা করেছি। আজকে আমরা এখানে বসেছি প্রতীকী অনশন দু ঘন্টার জন্য। কাদের উদ্দেশ্যে? যারা নিহত হয়েছেন তাদের যেন ঈশ্বর ভগবান তাদেরকে আত্মার যেন শান্তি দেন, পাশাপাশি যারা নিহত হয়েছে তাদের পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন। আমরা জানি দুই ঘন্টার অনশনে কেউ পৃথিবীতে ফিরেও আসবে না, আবার তাদের কাছে বার্তা যাবে কিনা জানি না যাদের পরিবারে নিহত হয়েছে। কিন্তু এটা একটা মেসেজ সমাজে ভারতীয় জনতা পার্টি থেকে যে আমরা একাত্মবোধ করছি নিহতদের সাথে, পরিবারবর্গের সাথে, সমস্ত ভারতবাসীর সাথে, যে আমরা ধর্মনগর একটা প্রত্যন্ত এলাকা ত্রিপুরার, সেই জায়গা থেকেও যে আমরা মানসিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের ঘাতক বাহিনীর বিরুদ্ধে, পাকিস্তানের উগ্রপন্থার বিরুদ্ধে, পাকিস্তানের সমস্ত নেগেটিভিটির বিরুদ্ধে এবং আমরা ন্যায় নীতির পক্ষে, ভালোবাসার পক্ষে, শ্রদ্ধার পক্ষে।